বললেও ভুল হবে না।
পিওর শিফনের উপরে না?
আপনি কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে এটা কিরকম, মানে কাপড়টা ধরলে আপনি মানে প্রেমে পড়ে যাবেন কাপড়, এত সফট কাপড় এটা।
আচ্ছা, পিওর শিফন কাপড় তো সফটই হয়।
হুম, পিওর শিফন, পিওর শিফনের উপর তার মধ্যে আবার মনে করেন যে কাজটা দেখছেন, এমব্রয়ডারি যে কাজটা করছে সুতোর কাজ, মানে আপনার বাঁধার কোনো অপশন নেই, একদম সিম্পল মনে করেন যে এটা সুন্দর।
হুম হুম একেবারে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস মাঝে মাঝে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুন্দর করে একটা, এটা কি হ্যান্ড ওয়ার্কের কাজ করা না?
হুম, গলার ভিতরে সুন্দর পুঁতি বসানো আছে। হুম হুম এটা ভালো করে আঠাতে লাগাচ্ছেন, এটা শুদ্ধ সিলাই আছে, এটা ছিঁড়বে না সহজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুন্দর করে কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে।
পুরো ফুল বডি অল ওভার কাজ করা আছে,
আর পুরোটা জামা কিন্তু অল ওভার, একদম নিচের প্যানেল পর্যন্ত পুরোটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি প্লাস একটা সিকোয়েন্সের কাজ করা আছে।
অল ওভার কাজ করা আছে।
দেখেন এই যে হাতাটা দেখাই, হাতাটাও কাজ করা আছে। তো এই হচ্ছে অরিজিনাল আপনার হচ্ছে শিফনের উপরে একদম সুন্দর একটা বেস্ট কোয়ালিটি পাকিস্তানি ড্রেস বলা যায়, কারণ ওইটার অতলেই তৈরি করা। আর এটার উন্নাটা যদি দেখে দেখেন, উন্নাটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের অল ওভার একটা কাজ করা থাকবে, একদম পিওর শিফনের উপরে, একবারে সফট একটা কাপড়। এই যে আপনি পরে আরাম পাবেন, কমফোর্টেবল কাপড়, একবারে পিওর।
পাবে আপনি দেখেন এই যে হাতে নিলে মনে করেন দেখেন কত রকম না,
হ্যাঁ, শিফনের একবারে পিওরের উপরে পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
কত রকম না, একদম ছোট না,
খুবই সফট, কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এটা সবাই পছন্দ করে মোটামুটি।
পছন্দ করেন। গোল্ডেন কালারটা
এই যে দেখেন কত সুন্দর, একবারে হ্যান্ডওয়ার্ক করা, সুন্দর করে ওটা কিন্তু একদম হাতে কাজ করা।
সেম টু সেম কাজ করা আছে আপনি আছে এখানে মনে করেন আপনি
আর এমনিতে পুরোটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের একটা কাজ থাকবে, পুরোটা জামাই সেম ভাবে আপনার অল ওভার কাজ করা। কালার চারটা, প্রথম একটা কালার পেঁয়াজ কালার দেখাইছে, এখন বিস্কিট কালার একটা আছে বা গোল্ডেন কালার। আর এই কালারের এই হচ্ছে উন্নাটা, উন্নাটা সেম আপনার হচ্ছে কাজ, শুধু কালারটা ডিফারেন্ট হবে। যা কাজ দেখতেছেন সব কিছুই সেম, শুধু হ্যাঁ কলিজা বা জাম কালার, খুব সুন্দর।
কলিজা বা জাম, মানে কাজটা দেখছেন পুরো সুতোর কাজ, কিন্তু এটা কিন্তু আপনার পুরো সুতোর কাজ। হ্যাঁ, সুতোর কাজ আপনি হাতে বাঁচবেন, আপনি যতই মনে করেন মোছামুছি করেন আপনার হাতে বাঁচবেন।
হুম, এই যে দেখেন, ওটা আলাদা ধরেন, ঠিক আছে, স্ক্রিনশট নিতে। ওকে, উন্না কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় উন্না, পুরোটা উন্না কিন্তু কাজ থাকবে।
ওনাটা কিন্তু পাঁচ হাত প্লাস, অনেক বড়।
দেখেন পুরোটা উন্না জুড়ে কিন্তু এরকম কাজ করা আছে।
আপনাদের পছন্দের
আপুদের সেই পছন্দের কালার ড্রাগন কালারটা আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন, যার যেই সাইজ প্রয়োজন হয়।
আপনি যদি আবার স্টিচ স্টিচ দেওয়া যাবে। হ্যাঁ, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত,
হ্যাঁ, যদি কেউ যদি চান যে আমাকে স্টিচ করে দিবেন, মূলত আনস্টিচ হয়, কেউ যদি চান যে স্টিচ করে দেওয়ার জন্য তাদেরকে স্টিচ করে দেওয়া যাবে।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ
হ্যাঁ, আটত্রিশ থেকে ছত্রিশ থেকে আপনারা আটচল্লিশ পর্যন্ত সাইজ করে দেওয়া যাবে, মানে বানায় দেওয়া যাবে, এই সিস্টেম আমাদের আছে। এই হচ্ছে ড্রাগন কালার,
এগুলো তো আটচল্লিশ হয় না, ছিচল্লিশ পর্যন্ত মানুষ হয়, চৌচল্লিশ পর্যন্ত হাইস্ট হয়, তারপর আমরা আটচল্লিশ পর্যন্ত করে দেবো, সমস্যা নেই।
এই যে দেখ,
কারণ এখানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। ফিফটি এইট প্লাস বডি পাবেন, লং পাবেন ফোরটি সিক্স,
এই যে ওড়নাটা হচ্ছে ড্রাগন কালার ওড়না। ড্রাগন কালারটা এখন অনেকেই পরে আর কি, অ্যাভেলেবেল, পছন্দের একটা colour,
পছন্দের colour. Catalogue same to same পাবেন। হ্যাঁ, ক্যাটালগে যা দেখতেছেন সেম টু সেম পাবেন, উনিশ বিশ হলে আপনারা মাল রিটার্ন করে দেবেন, সমস্যা নেই, একদম সেম টু সেম পাবেন।
সেম হবে। তো এই হচ্ছে শিফনের উপরে একটা আনস্টিচ ড্রেস। কেউ যদি স্টিচ বানিয়ে নিতে চান তারাও নিতে পারবেন।